অবশেষে অক্টোবর ফিফা উইন্ডোর ম্যাচ সূচি নিশ্চিত করেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল মেসির দল। প্রথমে ভেনেজুয়েলা, এরপর পুয়ের্তো রিকোর বিপক্ষে। প্রথমে আলোচনা ছিল আর্জেন্টিনা চীন সফরে যাবে, আবার মেক্সিকোর বিপক্ষেও এক প্রীতি ম্যাচ আয়োজনের সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে চুক্তিগত জটিলতায় সেটি হয়নি। শেষ পর্যন্ত আর্জেন্টিনা মুখোমুখি হবে পরিচিত প্রতিপক্ষ ভেনেজুয়েলার। এরপর অপেক্ষায় তুলনামূলক দুর্বল দল পুয়ের্তো রিকো। অক্টোবরের দশ তারিখে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। ঠিক সেখানেই দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। মাত্র দুই দিন আগে বুয়েন্স আইরেসে হওয়া বিশ্বকাপ বাছাইয়ে ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল লিওনেল স্কালোনির দল। তাই এবারকার ম্যাচকে ধরা হচ্ছে এক প্রকার রিম্যাচ হিসেবে। আর দ্বিতীয় ম্যাচ তেরোই অক্টোবর শিকাগোর সোলজার ফিল্ডে। প্রতিপক্ষ পুয়ের্তো রিকো, যারা বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে একশো সাতান্নতম অবস্থানে এবং বিশ্বকাপের দৌড় থেকেও ছিটকে গেছে। কাগজে কলমে আর্জেন্টিনার জন্য এটি হবে অপেক্ষাকৃত সহজ পরীক্ষা। এই দুই ম্যাচ শেষ করেই আর্জেন্টিনা প্রস্তুতি নেবে নভেম্বরে আফ্রিকা ও এশিয়ার সফরের জন্য। নভেম্বর দশ থেকে আঠারো তারিখের মধ্যে অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডা ও ভারতের কেরালায় ম্যাচ খেলবে আর্জেন্টিনা। তবে প্রতিপক্ষ এখনও চূড়ান্ত হয়নি। আর্জেন্টিনার জন্য অক্টোবরের এই ডাবল হেডার শুধু প্রীতি ম্যাচ নয়, বরং মেসি, জুলিয়ান আলভারেজদের নিয়ে বিশ্বকাপের আগে ছন্দ পরীক্ষার মঞ্চও। এসালম শিপলু, Khela Pratidin.